ইউটিউবের আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়া যারাই আছেন না কেন, সবাইকে প্রথমে আমি thanks দিয়ে শুরু করতে চাই। এই জন্য শুরু করতে চাই যে আপনাদের সাপোর্টে সত্যি কথা আমি প্রতিদিনই এই জিনিসটা বলি এবং মানি এবং সবসময় অনুপ্রাণিত হই এবং সম্মান বোধ করি এটা ভেবে যে আমাদের চ্যানেলটাকে আপনারা যেভাবে সাপোর্ট করছেন, আমি জানি খুব বেশি দিন আর সময় লাগবে না আমাদের এই চ্যানেলটাকে পারফেক্টলি গ্রো করতে। হ্যাঁ, তা আপনারা, আমরা যখনই ভিডিও দিচ্ছি প্রথমে দেখা যেত যে আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ ছিল 0। এখন কিন্তু দিনের পর দিন আমাদের পুরনো ভিডিওগুলোতেও যদি আমরা যাই, এমনও আছে কোনো কোনো ভিডিওতে বেশ ভালো 10K এরকমও ভিউ আছে, 1K 2K এরকম ভিউ কিন্তু আছে। তো এটা আমাদের জন্য একটা নতুন চ্যানেল হিসেবে অনেক বড় একটা সাপোর্টিভ এবং অনেক বড় একটা পাওয়া। ধন্যবাদ জানাই সবাইকে। তো এখন আমি দুইটা ড্রেসের একটা সামারি ভিডিও করছি, যেটার লাইভ আমাদের পেজে হয়েছে, আজকে রাতেই হয়েছে, এবং সেটার সামারি ভিডিওটা আমি এখানে করে আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন, যা আপু ভাইয়া যারা আছেন, যারা ক্লায়েন্ট, যারা আমাদের এখান থেকে এই ইউটিউব চ্যানেল থেকে আমাদের পেজটাতে যাচ্ছেন, তাদের জন্য আমি এটা মেক করছি বা আপনাদের আইডিয়ার জন্য। বেসিক্যালি এগুলো পুরো ভিডিওই করা আছে আমাদের পেজে। আপনারা যদি এখান থেকে সরাসরি আমাদের পেজে চলে যান, কোয়েরি করেন, তাহলে আমরা সেই ভিডিও লিঙ্কটা সবাইকে দিয়ে দিতে পারবো। এই হচ্ছে কামিজটা, আদার্স লেবাসের একটা ড্রেস, কটনের একটা ড্রেস, অসাধারণ সুন্দর প্রিন্টের, খুবই সুন্দর প্রিন্টের, দেখেই বুঝতে পারছেন যে কতটা হাইলি কোয়ালিটি আর কি মেনটেন করে তারা মেক করেছে। অরিজিনাল আদার্স লেবাস এটা। এমরো ইয়োকটা হচ্ছে এইটা। আপুরা অনেকেই আবার কমপ্লেন করে যে আপনি তো ড্রেসটা খুলে দেখেন না, আসলে এগুলোর ভিডিও আমাদের পেজে আছে। হ্যাঁ, আপনাদের জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য যে এই ধরনের প্রোডাক্ট আমাদের পেজে অ্যাভেলেবল আছে। আপনারা কাইন্ডলি আমাদের পেজে চলে যান, পেজে গেলে কোয়েরি করলেই তারা কিন্তু আপনাকে ভিডিও লিঙ্ক দিয়ে দিবে, সেটা দেখে কনফার্ম হয়ে দেন আপনারা অর্ডারটা প্লেস করবেন। ঠিক আছে, এই জন্যই কিন্তু আমরা সামারি ভিডিওটা করি। সামারি ভিডিওটাতে জাস্ট এক ঝলক দেখানো যে কী কী প্রোডাক্ট আমাদের এন্ডে থাকে। প্যানেল আছে এখানে দুইটা, সালোয়ার কাপড় এটা ম্যাট ব্ল্যাক কালারের একটা আছে। এই হচ্ছে প্যানেল বর্ডারটা। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু পিওর, একদম পিওর শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, ফ্লোরাল মোটিভ ডিজিটাল প্রিন্ট করা আছে। পুরোটা ওড়নাটা আমরা খুলে দেখিয়েছি, যার জন্য এখানে আর রিপিট না করি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা জাস্ট এক ঝলক যেটা করবেন যে এক ঝলক আপনারা দেখে নেবেন এবং পুরো ভিডিওটা দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করে দেবেন। ঠিক আছে, এই হচ্ছে আপনার ওড়নাটা।
আমাদের পেজে যারা কিংবা আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটাকে আপনাদের যদি ফেসবুক প্রোফাইল থাকে সেখানে একটু শেয়ার করে দিলে আপনাদের মাধ্যমে আরও 10 জন কিন্তু আমাদের চ্যানেলটাকে চিনবে, জানবে। সেটা আমাদের জন্য অনেক বেশি সাপোর্টিভ, অনেক বেশি সম্মানের। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে বিনাস ব্র্যান্ডেড ড্রেস, কটনের ড্রেস। এখানে হচ্ছে আপনার হাতা ব্যাক পোর্শনের কাপড় দেওয়া আছে, এখানে একটা বর্ডার আছে, যে একটা বর্ডার আছে, এখানে হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড়। এটা হচ্ছে আপনার ইসের ওড়নার কাপড়, ওড়নার একটা কাপড় দেওয়া আছে, মানে ওড়না দেওয়া আছে, ওড়নার কাপড় মানে ওড়না দেওয়া আছে, সরি এত লম্বা ভিডিও হয়ে যাচ্ছে এই জন্য তাড়াহুড়া করছিলাম। এটা হচ্ছে অল ওভার ছিটে ছিটে এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের ওড়না, সালোয়ার হচ্ছে কটনের। তো এই ড্রেসটা যদি আপনাদের এক ঝলক দেখে কিছুটা আইডিয়া হয়, কালার দেখে পছন্দ হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, আপনারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে সরাসরি চলে যাবেন আমাদের ফেসবুক Othoba Boutique House পেজে। ওখানে গিয়ে আপনারা আপনাদের কোয়ারি জানাবেন, কী কী জানতে চান ইনফরমেশনগুলো লিখলে আমরা সমস্ত ইনফরমেশন দিয়ে আপনাদের অর্ডার প্রসেস যেটা সেটা আমরা ইনফর্ম করে দেব। তো আজকে ছোট্ট ভিডিও ছিল এটা, কিন্তু ছোট্ট না, তাও 4 মিনিটে ওভার হয়ে গেছে। Thank you so much আমাদের সাথে থাকবার জন্য। আমাদেরকে এইভাবেই সাপোর্ট করুন, ইনশাআল্লাহ খুব দ্রুত আমি বিশ্বাস যে ইউটিউবে দেখা যাবে যে একসময় আমাদের চ্যানেলটা বেশ ভালো একটা অবস্থান নিয়ে নিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।